ওযুর আরো ফজিলত রয়েছে। কি ফজিলত? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো মানুষ ওযু করে, যখন কোনো মানুষ ওযু করে, সে ওযু করতে যেয়ে মুখমণ্ডল ধৌত করে, মুখমণ্ডল ধৌত করার পরে সে ধরেন ফজর থেকে নিয়ে জোহর পর্যন্ত তার চোখের মাধ্যমে সে অনেক পাপ করেছে। সেই ওযু করার পরে তার যে চোখ বা মুখমণ্ডল যে ধৌত করেছে, এই মুখমণ্ডল ধৌত করার কারণে তার চোখের মাধ্যমে যে যত অপরাধ করেছে, বড় কবিরা গুনাহ, কবিরা গুনার জন্য তওবা করতে হবে, এটা সবসময় মনে রাখতে হবে। যত অপরাধ করেছে কবিরা গুনাহ বাদে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুখমণ্ডল ধৌত করার কারণে তার চোখের মাধ্যমে বা চেহারার মাধ্যমে যদি কোনো অপরাধ থেকে থাকে, সেই পানির সাথে তার অপরাধগুলো ঝরে যায়। সুবহানাল্লাহ। তারপরে যখন সে হাত ধৌত করবে, হাত ধৌত করার সময় তার হাতের মাধ্যমে সে যত অপরাধ করেছে কবিরা গুনাহ বাদে, সেই অপরাধগুলো, সেই পাপগুলো তার এই হাতের ধোয়ার পানির সাথে ঝরে যায়। সুবহানাল্লাহ। পা দিয়ে যত অপরাধ করেছে, পা ধৌত করার সাথে সাথে তার এই পায়ের যত পাপ রয়েছে সব পাপ আল্লাহ পাক রব্বুল আলামিন মোচন করে দেয়। সুবহানাল্লাহ। কবিরা গুনাহগুলো বাদে। কার্পেট নাই, কার্পেট আনা হয়নি, এরপরে ওজুর আরো ফজিলত রয়েছে, ওজুর আরো ফজিলত রয়েছে। কি ফজিলত? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কাল কিয়ামতের ময়দানে ওজুর যারা পবিত্রতা অর্জন করে, যারা সালাতের জন্য ওযু করে, পাঁচ ওয়াক্ত সালাতের জন্য ওযু করে, তাদের ওই যে ওযুর যে অঙ্গগুলো, সেই অঙ্গগুলো জল জল করতে থাকবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কালো, অসংখ্য কালো ঘোড়ার মাঝে যদি কোনো ঘোড়ার মাথায় সাদা চিহ্ন থাকে, অসংখ্য কালো ঘোড়া, এই অসংখ্য কালো ঘোড়ার মাঝে ওই সাদা চিহ্নওয়ালা ঘোড়া যেমন চেনা সহজ, যারা প্রতিদিন পাঁচ ওয়াক্ত সালাতের জন্য পবিত্রতা অর্জন করার জন্য ওযু করবে, কিয়ামতের ময়দানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই নামাজি, ওই ওযু ব্যক্তিদেরকে দেখে চিনতে পারবেন, এবং কি তাদেরকে নিয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগে গিয়ে তাদেরকে হাউজে কাউসারের পানি পান করবেন। সুবহানাল্লাহ। তো সম্মানিত উপস্থিতি মুসল্লিয়ান ইকরাম, ওযুর দেখেন কত ফজিলত, সালাতের তো ফজিলতের তো শেষই নেই। ওযুর যদি এত ফজিলত থাকে তাহলে সালাতের কত ফজিলত, সুবহানাল্লাহ। তো সম্মানিত উপস্থিতি মুসল্লিয়ান।